তৃণমূলের মিছিল মিটিংয়ে তো এখন লোক হয় না। আজকে মুখ্যমন্ত্রীর সুকিয়া যাওয়ার পথে গাড়ি থেকে না নেমে মিরিকে যাওয়াতে দেখেছেন, রাস্তার পাশে বা ওই এলাকায় কোনো লোক ছিল না। সম্পূর্ণভাবে পাহাড় উপেক্ষা করেছে মুখ্যমন্ত্রী। একইভাবে গতকাল ধূপগুড়িতে ত্রাণ শিবিরে যাবেন বলে যাননি, এলাকায় ব্যাপক ক্ষোভ হয়েছে, যেখানে আগামী 16 তারিখে আমি যাচ্ছি। তাই এই মিছিল মিটিংয়ে যাতে টোটো চালানো যুবকরা, ছেলেপেলেরা যুক্ত হয়, ভিড় হয়, এইভাবে তাদেরকেও রাজনৈতিকভাবে বলির পাঁঠা করার একটা অপচেষ্টা বলে মনে হয়। কারণ তৃণমূলের মিছিলে এখন মুসলিমদের সংখ্যাও কমে গেছে।